দিনে বাছাই করা সংবাদগুলো আপনাদেরকে শিরোনাম আকারে জানিয়ে দিচ্ছিলাম এবং এরপরই সেগুলোর বিস্তারিত জানিয়ে দিচ্ছিলাম আমি লাইভে এসে। তো আমি লাইভ যখন জানাচ্ছিলাম তখনই কিন্তু এই বৈদ্যুতিক গোলযোগ হয়েছে আজকে এখন পর্যন্ত দুইবার। আপনারা জানেন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, যে সমস্ত কারণে ইন্টারনেটের জটিলতা দেখা দিচ্ছে। আমি আমার সার্ভিস প্রোভাইডারকে কলও করেছিলাম যেই লাইভটি নিয়ে, তো তারা যেটুকু বলেছে যে কারিগরি গোলযোগ হচ্ছে। আসলে বৃষ্টি হলে হয় কি যে আপনারা জানেন, আসলে আমাকে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। যাই হোক, মানে বৃষ্টি হলেও যে ওদের লাইনে কিছু সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা থাকে বজ্রপাত হলে বিশেষ করে, তো সেটাই হয়েছে। এবং এই ইন্টারনেট জটিলতায় আমার সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, আবারও এসেছে। তো সংযোগ যখন ফিরে এসেছে আমি আপনাদেরকে সংবাদ জানাচ্ছিলাম, কিন্তু বন্ধুগণ দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো দেশের 14টি গণমাধ্যম থেকে শিরোনাম আকারে জানানোর পর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে একে একে তুলে ধরছিলাম এবং সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে যাচ্ছিলাম। এর মধ্যেই ইন্টারনেট জটিলতা দেখা দিল এবং আমার সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেল, হারিয়ে গেলাম আপনাদের কাছ থেকে। আপনাদের মাঝে আমি যুক্ত ছিলাম। আমি দেখছি 250-র মতো মানুষ যুক্ত ছিল লাইভে। সেই লাইভটি আসলে সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেল। তো কোনো সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাক চাই না, তারপরে এই জন্য আমি বারবার করে বলছিলাম যে ইদানিংকালে প্রচুর সমস্যা হচ্ছে, যেই কারণে সংযোগগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং তাদের কারিগরি জটিলতা আছেই। আমি তারপরও যেইটা ভাবছিলাম বা বলছিলাম যে ইন্টারনেট জটিলতা যেন না হয়, আমি আমার পক্ষ থেকে যেটা করেছি, আমি ইন্টারনেট জটিলতা আটকাতে আমি আমার যে রাউটারটি ছিল সেই রাউটারটি আপডেট করেছি যেন ইন্টারনেট জটিলতা না হয়। কিন্তু তারপরে ইন্টারনেট জটিলতা দেখা দিয়েছে এবং চলে গিয়েছে। যাই হোক, আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো দেশের 14টি গণমাধ্যম থেকে জানাচ্ছিলাম। এরপর বেশ কিছু গণমাধ্যমের সংবাদ বিস্তারিত আপনাদেরকে এর মধ্যে জানিয়ে দিয়েছি, আরও কিছু সংবাদ জানাচ্ছিলাম। এর মধ্যে যেহেতু বিভ্রাট দেখা দিল, আপনাদেরকে এখন বলতে চাই যে যমুনা টেলিভিশন চ্যানেল 24 এই যে সংবাদগুলো বাছাই করা, এগুলো শিরোনাম আকারে আগেই জানিয়েছি, এগুলো বিস্তারিত কিন্তু আপনারা এখনই জানতে পারবেন। তাই বন্ধুগণ সাথে থাকতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে, আপনাদেরকে এই জন্যই বলছিলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কিন্তু এই বৈদ্যুতিক গোলযোগ হলেও আপনারা কিন্তু যুক্ত হতে পারেন আবারও। তাই আমি ওই বারবার করে অনুরোধ করি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানার ক্ষেত্রে বাছাই করে রেখেছি, এগুলো আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি এবং আপনারা বুঝতে পারছেন যে এই সংবাদগুলো আপনাদের জন্য তুলে রাখা, এই সংবাদগুলো কিন্তু আপনারা বুঝতে পারছেন, জানতে পারছেন। আমি বিভিন্ন গণমাধ্যম থেকে আজকে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম জানিয়েছি এবং এগুলো এই যে দেখেন সেগুলো তুলে রেখেছি আপনাদেরকে জানানোর জন্য। অনেকগুলো সংবাদ এর মধ্যে জানিয়ে দিয়েছি, আপনাদেরকে আরও বেশ কিছু সংবাদ জানাবো। দৈনিক প্রথম আলো, যুগান্তর, আজকের পত্রিকা, এরপর হচ্ছে রিল স্টার, ইত্তেফাক, সমকাল, ঢাকা পোস্ট এবং jagonews24.com ছাড়াও যমুনা টেলিভিশন, চ্যানেল 24, এছাড়া আছে একুশে টেলিভিশন, সময় সংবাদ, বিভিন্ন সংবাদগুলো আপনাদেরকে এর মধ্যে জানিয়েছি। আরও বেশ কিছু সংবাদগুলো জানাচ্ছিলাম, এর মধ্যে বৈদ্যুতিক গোলযোগ। আশা করি সংবাদগুলো জানাতে পারবো আপনাদের। আমি আবারও যুক্ত হয়েছে আপনাদেরকে। এই যে সংবাদটা দেখুন, কি ভবিষ্যৎ অপেক্ষা করছে হাসিনা এবং আওয়ামী লীগের জন্য, এই সংবাদটা আপনাদেরকে জানাতে চাইবো। এখন সাথে থাকতে হবে কিন্তু বন্ধুগণ, লাইভে সাথে থাকতে হবে। আমি চাচ্ছি যে আপনারা সবাই সাথে থাকুন এবং সাথে থাকার পরপরই আপনারা দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো কিন্তু জেনে যাবেন। হ্যাঁ, সাথে থাকতে হবে শুধু। আর হচ্ছে এই লাইভটা যদি ঠিকঠাক মতো চলে, আপনাদেরকে আমি দিনের বাছাই করা সংবাদগুলো, আজকের 4ঠা অক্টোবরে যে বাছাই করা সংবাদগুলো আছে সেগুলো সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দেবার একটি চেষ্টা করব। যারা সারাদিনের কর্মব্যস্ততা একদমই সংবাদ জানেন না, কোনো সংবাদই জানেন না, তারা যেন সংবাদগুলো জেনে যেতে পারেন, এই চেষ্টাটা থাকবে আমার। ইন্টারনেট জটিলতা যদি সৃষ্টি না হয় আমি জানিয়ে দেবো আপনাদেরকে। তাই বন্ধুগণ একদমই সাথে থাকতে হবে, শুধু কথা, সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের লাইভ থেকে আমি চেয়েছিলাম যে 100 সাবস্ক্রাইবার পূর্ণ করতে। এর মধ্যে এর আগে দুইবার ইন্টারনেট জটিলতা হয়েছে, এর মধ্যে 58 জন সাবস্ক্রাইব করেছিল সেই লাইভ থেকে। এবং আমি এখনও চাচ্ছি যে আপনাদের সবার কাছে 100 সাবস্ক্রাইবার পূর্ণ করতে। আজকে আমি চাই যে 100 সাবস্ক্রাইবার পূর্ণ হোক। আজকে বৃষ্টির দিনের জন্য যারা কোনো কাজ নেই, হ্যাঁ আজকে হচ্ছে বলি আপনাদেরকে, সামনে আসলো যেহেতু দেখেই বলি, আজ শুক্রবার 4ঠা অক্টোবর 2024 সাল, আর হচ্ছে 20শে আশ্বিন 1431 বঙ্গাব্দ। আজকে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো যারা কর্মব্যস্ততার জন্য একদমই জানেননি তাদের জন্য জানিয়ে দেওয়ার জন্য আমার এই কার্যক্রম। আচ্ছা, আপনারা এই মুহূর্তে যারা যুক্ত হলে তাদেরকে সংক্ষেপে যদি আজকে দিনের সংক্ষেপে শিরোনামগুলো একটু যদি বলে দেই তাহলে ব্যাপারটা এমন দাঁড়ায়। আরও জনশক্তি রপ্তানিতে মালয়েশিয়ার সহযোগিতা চান রাষ্ট্রপতি। টিকিট জটিলতায় স্বপ্নভঙ্গ, 18,000 শ্রমিককে সুখবর দিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। ঢাকা ছেড়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। শেরপুরে বাঁধ ভেঙে শতাধিক গ্রাম প্লাবিত, স্রোতে ভারতের জলসীমায় দুই জেলে ধরে নিয়ে গেল বিএসএফ। ভারতে আইফোন তৈরির কারখানায় আগুন, চীনের দ্বারস্থ হতে পারে আপল। খালেদা জিয়ার বাসার সামনে বালু ভর্তি ট্রাক, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ। শিক্ষার্থী হত্যা, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার 7 দিনের রিমান্ডে।
তেহরানে জুমার নামাজে খুতবা দিয়েছেন খামেনি। ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি আরও 317 জন। সক্রিয় সিন্ডিকেট কেরো কোম্পানি থেকে অভিনব কায়দায় চুরি, মদ চুরি। কমেছে উৎপাদন, মেহেরপুরে কাঁচা মরিচের দাম চড়া। কৃষক লীগ সভাপতি সমীর চন্দ ও 3 দিনের রিমান্ডে। কৃষক লীগ সভাপতি সমীর চন্দ 3 দিনের রিমান্ডে। গাজীপুরে ডাক্তার শফিকুর শহীদরা জাতির সম্পদ, দলীয় ভিত্তিতে তাদের ভাগ করতে চাই না। জানাচ্ছিলাম দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো, এগুলোর বিস্তারিত কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তাই যে যেখান থেকে যুক্ত আছে সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বৈদ্যুতিক গোলযোগ হোক, ইন্টারনেট জটিলতা হোক, whatever it is, whatever it takes, আপনারা যদি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আমি যখনই লাইভে আসবো অথবা যে কোনো সংবাদ জানাবো তখন কিন্তু আপনারা জানতে পারবেন। যারা সংবাদ জানতে চান একদমই কোথাও যাওয়া লাগবে না, আপনি শুধু HAWKER নিউজের সাথে থাকুন। আমি ইফতেখার আছি আপনাদের সাথে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়ে দেওয়ার জন্য। এই সংবাদটি আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম বা জানাচ্ছিলাম, খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ। এই সংবাদটা একটু আগে জানাচ্ছিলাম, ইন্টারনেট জটিলতায় চলে গিয়েছিল। এই সংবাদটা একটু জানাই আপনাদের। 2013 সালের 29 ডিসেম্বর বিএনপির মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে বাধার অভিযোগ এনে রাজধানীর গুলশান থানায় একটি মামলার আবেদন করেছেন কেন্দ্রীয় কৃষক দলের এক নেতা। মামলার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ 113 জনকে আসামি করা হয়েছে। শুক্রবার বিকেলে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য শরীফুল ইসলাম শাওন বাদী হয়ে গুলশান থানায় মামলার অভিযোগ দায়ের করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। 2013 সালের 29 ডিসেম্বর তৎকালীন বিরোধী দলীয় নেতা খালেদা জিয়ার গুলশানের বাসা ফিরোজার সামনে বালুভর্তি বেশ কয়েকটি ট্রাক রেখে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। ওই দিন তিনি বিএনপি ঘোষিত মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে অংশ নিতে পারেননি। দীর্ঘদিন খালেদা জিয়ার বাসার সামনে বালুভর্তি ট্রাক রেখে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল বলেও অভিযোগ বিএনপির। জানাচ্ছিলাম যে সংবাদটি, সেটি হচ্ছে এই যে খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ। আপনারা জানেন শেখ হাসিনার সরকারের সময় খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক রেখে কি অবর্ণনীয় এক পরিস্থিতির তৈরি করা হয়েছিল, সেই সংবাদটি আপনাদেরকে জানিয়ে দিলাম বিস্তারিত। আপনারা বেশ কিছু শিরোনাম জানিয়েছি, এগুলো যদি বিস্তারিত জানতে চান সাথে থাকতে হবে বন্ধুগণ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কি ভবিষ্যৎ অপেক্ষা করছে হাসিনা এবং আওয়ামী লীগের জন্য, এই সংবাদটা জানিয়ে দিতে চাই আপনাদেরকে এখন। কি ভবিষ্যৎ অপেক্ষা করছে হাসিনা এবং আওয়ামী লীগের জন্য, ঢাকা পোস্টের বিশেষ প্রতিবেদন। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ, যে দলটি টানা 15 বছর ধরে ক্ষমতায় ছিল, বিক্ষুব্ধ শিক্ষার্থী জনতার আন্দোলনে গত আগস্ট থেকে তছনছ অবস্থায় আছে। দলের সভানেত্রী এবং বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। দলের অন্যান্য জ্যেষ্ঠ নেতাদের সবাই রয়েছেন আত্মগোপনে।
সরকারি চাকরিতে প্রচলিত কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে গত জুলাই মাস থেকে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। কিন্তু বিক্ষোভ দমনে আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ এবং পুলিশ কঠোর ভূমিকা নেওয়ার এক পর্যায়ে তা রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। পুলিশকে আগ্নেয়াস্ত্র ব্যবহারের নির্দেশ প্রদানের মাধ্যমে সেই আন্দোলনও দমন করতে চেয়েছিল আওয়ামী লীগ, তবে শেষ রক্ষা হয়নি। ৫ আগস্ট সেনাবাহিনীর সহায়তায় দেশ ছেড়ে শেখ হাসিনা ভারতে গমনের মধ্য দিয়ে চূড়ান্ত পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। তবে তার আগে প্রায় ২ সপ্তাহে পুলিশের গুলিতে দেশ জুড়ে প্রাণ হারিয়েছেন প্রায় ১,০০০ মানুষ, আহত হয়েছেন আরও কয়েক হাজার। শেখ হাসিনার দেশত্যাগের পর একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা হয়েছে বাংলাদেশে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস হয়েছেন সেই সরকারের প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার দেশত্যাগ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের গা ঢাকা দেওয়ার পর রাজধানী ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের বেশ কিছু কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে স্থানীয় জনতা। প্রায় ২ মাসে আওয়ামী লীগের মন্ত্রিসভার কয়েকজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তা হয়েছে শতাধিক হত্যা মামলা। এদিকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের প্রতি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ও এই সরকারের সমর্থকদের আহ্বান দিন দিন শক্তিশালী হচ্ছে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কর্মকর্তারা জানিয়েছেন, প্রায় ২ মাসে শেখ হাসিনা এবং তার অনুগত নেতাকর্মী ও কর্মকর্তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ জমা পড়েছে এবং আইসিটি সেগুলোর তদন্ত করছে। বর্তমানে ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকারের সমর্থকরা শেখ হাসিনার বিচারের যে দাবি তুলেছে তাকে সমর্থন জানিয়েছে জার্মানির প্রথম সারির থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা German Institute of Development and সাস্টেইনেবিলিটির জ্যেষ্ঠ গবেষক জাসমিন লোর্জ। দেশটির সরকারি সংবাদ মাধ্যম ডয়েচেভেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশের গত ১৫ বছরের গোটা সময় শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যা, বিরোধী দলের নেতাকর্মীদের দমন পীড়নের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। তাই আমি মনে করি মানবাধিকার লঙ্ঘন বিষয়ক যেসব অভিযোগ বাংলাদেশের বিগত সরকারের বিরুদ্ধে আসছে, অবশ্যই সেগুলোর তদন্ত প্রয়োজন। তিনি আরও বলেন, এটা ঠিক যে আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে ঘনিষ্ঠ সম্পর্ক, তাতে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে এমন সম্ভাবনা প্রায় শূন্য। তবে তাই বলে বিগত সরকারের বিরুদ্ধে আনীত অভিযোগগুলোর তদন্ত করা যাবে না কিংবা থেমে থাকবে এমন হওয়া উচিত হবে না। বিগত জুলাই থেকে ৪ঠা আগস্ট পর্যন্ত পুলিশ এবং বিগত সরকারের নেতাকর্মীদের হাতে যারা নিহত হয়েছেন, ইতিমধ্যে সেসব ঘটনা তদন্তের ঘোষণা দিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন। সম্প্রতি ঢাকায় মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিনিধিরা সফরও করে নিয়েছেন।
জাতিসংঘ প্রতিনিধিদের এই সফরকে স্বাগত জানিয়ে লোর্চ বলেন, এটি খুব ভালো একটি উদ্যোগ, কারণ জাতিসংঘের তত্ত্বাবধানে যদি তদন্ত পরিচালিত হয় তাহলে তা নিরপেক্ষ হবে। আমি তদন্ত চালিয়ে যাওয়ার ব্যাপারটিতে গুরুত্ব দিচ্ছি আরও একটি কারণে, সেটি হলো ভবিষ্যতে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হলে এসব তদন্তের ফলাফল তার রক্ষাকবচ হিসেবে কাজ করবে। শেখ হাসিনা ভারতে পালানোর পর গত এক মাসে তার নেতৃত্বাধীন মন্ত্রিসভার কয়েকজন সদস্য ও উচ্চ পর্যায়ের নেতা গ্রেপ্তার হয়েছেন। অল্প কয়েকজন আওয়ামী লীগ সভানেত্রীর পদাঙ্ক অনুসরণ করে দেশ ছেড়ে পালাতে সফল হয়েছেন, আর বাকিদের সবাই বর্তমানে দেশের ভেতরেই গা ঢাকা দিয়ে আছেন। সাক্ষাৎকার নেওয়ার জন্য ডয়েচে ভেলে বাংলাদেশে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতার সঙ্গে যোগাযোগ করেছে, কিন্তু তাদের কেউই সাক্ষাৎকার দিতে চাননি। সাক্ষাৎকার দিতে না চাওয়ার প্রধান কারণ, তারা ভয় পাচ্ছেন যে এখন সাক্ষাৎকার দিলে বর্তমান সরকার তাদের অবস্থান জেনে যাবে। শেখ হাসিনার দেশত্যাগের পর পর ডয়েচে ভেলকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সেই সাক্ষাৎকারে জয় বলেছিলেন, এটা ঠিক যে শিক্ষার্থীদের আন্দোলন থামাতে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছিল সেসব অনেকগুলোই ভুল ছিল, কিন্তু এটাও সত্য যে আন্দোলনকারীরা সরকারকে লাগাতার উস্কানি দিয়ে গেছে। আমাদের দলের অনেক নেতাকর্মীর ওপর হামলা হয়েছে, অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর একটি ব্যাপার হলো, আওয়ামী লীগ সরকারের বৃহত্তর রাজনৈতিক দল আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তর বা বৃহত্তম রাজনৈতিক দল। এখন চুপচাপ থাকলেও আওয়ামী লীগ মরে যায়নি, দুর্বলও হয়নি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে রাজনীতি এবং প্রশাসনের প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে। কিন্তু এই সংস্কার কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলেছেন জয়। ডয়চে ভেলকে তিনি বলেন, রাজনৈতিক প্রশাসনিক সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে আওয়ামী লীগের কোনো আলোচনা হয়নি এখনও। আওয়ামী লীগকে বাইরে রেখে তারা যদি দেশের সংস্কার করতে চান তাহলে সেটি অসম্ভব। বাংলাদেশের রাজনীতি বিশ্লেষক জাহেদুর রহমান এ প্রসঙ্গে ডয়চে ভেলকে বলেন, ব্যক্তিগতভাবে আমি মনে করি যে দল বাংলাদেশের সমস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, রাজনৈতিক প্রশাসনিক সংস্কার কাজে তাদেরকেও যুক্ত করা হলে তা হবে পুরোপুরি হাস্যকর একটি ব্যাপার। তবে এটাও সত্য যে আওয়ামী লীগকে কোনো নিষিদ্ধ রাজনৈতিক দল নয়। তাই সামনের নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশ না নিতে দেওয়া হয় তাহলে অনেক প্রশ্নের জন্ম হবে। সেই সঙ্গে জাহিদুর রহমান আরও বলেন যে শেখ হাসিনা তার জীবদ্দশায় আওয়ামী লীগকে আবার জাগিয়ে তুলতে পারবেন এমনটা তিনি এবং বাংলাদেশের অনেকে বিশ্বাস করেন না। শেখ হাসিনা যদি দেশে ফিরেও আসেন সেক্ষেত্রে তিনি পালিয়ে গিয়েছিলেন, এই দুর্নাম সর্বক্ষণ তাকে তাড়া করে ফিরবে। আমি এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করে ভারতে নির্বাসিত অবস্থাতেই জীবনাবসান ঘটবে তার। আপনিও কি মনে করেন যে ভারতে নির্বাসিত অবস্থাতেই শেখ হাসিনার জীবনাবসান মানে মৃত্যু হবে? যদি এমনটা মনে করেন কমেন্টে লিখে জানাতে পারেন। যে সংবাদটি জানাচ্ছিলাম আপনাদেরকে সে সংবাদটি হচ্ছে, কি ভবিষ্যৎ অপেক্ষা করছে হাসিনা এবং আওয়ামী লীগের জন্য।
একটি বিশেষ প্রতিবেদন ঢাকা পোস্টের, এই সংবাদটি আপনাদেরকে জানালাম। যারা যুক্ত হয়ে আছেন তাদের সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকে এই লাইভ থেকে আমি 100 সাবস্ক্রাইবার পূর্ণ করতে চাই। আমি দেখতে পাচ্ছি আমি 2 দফায় 3 দফায় লাইভে আসছি এবং এর মধ্যে অনেকেই সাবস্ক্রাইব করেছেন এবং দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানার পাশাপাশি আপনারা সাবস্ক্রাইব করে সাথে আছেন। আমি বলবো যে বৈদ্যুতিক গোলযোগ হলে কিন্তু লাইনটি কেটে যায়, তাই আমি আবারও লাইভে আসি। আমি এ নিয়ে 3বার লাইভে আসলাম। যদি সাবস্ক্রাইব করে সাথে থাকুন তাহলেই কিন্তু মানে থাকেন, সাবস্ক্রাইব করে সাথে থাকলে আপনারা কিন্তু সংবাদগুলো জানতে পারেন। এর মধ্যে 60 জনের মতো সাবস্ক্রাইব করে রেখেছেন। 100 সাবস্ক্রাইবার পূরণ করার ইচ্ছা আমার। আমি দেখতে পাচ্ছি 60 জনের উপরে মানুষ সাবস্ক্রাইব করেছেন আজকের এই লাইভ থেকে। আমি চাচ্ছি যে 100 সাবস্ক্রাইবার পূর্ণ করতে। খালেদা জিয়ার বাসার সামনে বালু ভর্তি ট্রাক রাখার ঘটনায় শেখ হাসিনাকে আসামি করে মামলা হয়েছে, এটা আপনাদেরকে জানাচ্ছিলাম একটু আগেই। যারা এই মুহূর্তে যুক্ত হলে তাদেরকে এই সংবাদটা এখন জানাতে চাই। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসার সামনে বালু ভর্তি ট্রাক রেখে কাজে বাধা এবং হত্যা চেষ্টার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 113 জনকে আসামি করা হয়েছে। শুক্রবার বিকেলে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য শরীফুল ইসলাম শাওন বাদী হয়ে গুলশান থানায় মামলাটি দায়ের করেন। প্রসঙ্গত, 2013 সালের 29 ডিসেম্বর তৎকালীন বিরোধী দলীয় নেতা খালেদা জিয়ার গুলশানের বাসা ফিরোজার সামনে বেশ কিছু বালু ভর্তি ট্রাক রেখে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। ওই দিন তিনি বিএনপির ঘোষিত মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে অংশ নিতে পারেননি। এদিকে বিএনপির অভিযোগ, দীর্ঘদিন সাবেক প্রধানমন্ত্রীর বাসার সামনে বালুভর্তি ট্রাক রেখে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। এটার বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা যুক্ত আছেন সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। 100 সাবস্ক্রাইবার পূর্ণ করতে চাই, 327 জন দেখতে পাচ্ছি লাইভে যুক্ত আছেন। সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি আপাতত আজকের লাইভ থেকে আপাতত 100 সাবস্ক্রাইবার হলে খুশি। জানাচ্ছি এই সংবাদটি, গোয়ালিয়রে টাইগারদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা। এই সংবাদটি জানাতে চাই। গোয়ালিয়রে টাইগারদের টি-20 অনুষ্ঠিত হবে, এই জন্য তাদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। টেস্ট সিরিজ শেষে টি-20 সিরিজের জন্য প্রস্তুত বাংলাদেশ ভারত। টাইগাররা পৌঁছেছে মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহরে। প্রস্তুত নতুন সীমান্ত মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামও। মাধবরাও।